নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার ভিডিওটি শুরু করলাম প্রাকৃতিক একটি দৃশ্য দিয়ে। দেখুন বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্যটি কত সুন্দর লাগছে। আজকে আমি আমাদের পুকুর থেকে অনেক মাছ ধরেছি, তার মধ্যে চিংড়ি মাছও ধরেছি। তাই আজকে আমি চিংড়ি মাছ ও নারকেল দিয়ে নতুন একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এজন্য আমি প্রথমে চিংড়ি মাছগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছগুলো এখনও কত জ্যান্ত রয়েছে, ধরাই যাচ্ছে না। চিংড়ি মাছ থেকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। সব চিংড়ি মাছগুলোই এভাবে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে চিংড়ি মাছ ও নারকেল একসাথে মিশিয়ে নেব। একসাথে মেশানো হয়ে গেলে আমি এগুলো শিলনোড়ায় বেটে নেব। সুন্দর করে শিলনোড়ায় বাটতে হবে যাতে নারকেল ও চিংড়ি মাছ একটাও আস্ত না থেকে যায়। আপনারা হয়তো বা বলতে পারেন এগুলো মিক্সচারেও করা যায়, কিন্তু না, শিলনোড়ায় বেটে নিলে এটি সুন্দর করে বাটা হবে এবং একটা আস্ত থেকে যাবে না। কষ্ট হলেও আপনারা যদি কেউ রেসিপিটি করতে চান তাহলে শিলনোড়ায় বেটে নেবেন। এরপরে আমি একটা কলা পাতায় সর্ষের তেল দিয়ে দেব, যাতে এই মাখানো চিংড়ি মাছ ও নারকেল কলা পাতায় দিলে লেগে না যায়। তাই আমি একটা কলা পাতায় সর্ষের তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপরে আমি বাটা চিংড়ি মাছ ও নারকেলের ভিতরে একে একে লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে এগুলো সুন্দর করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাখানো হয়ে গেলে সুন্দর একটা কালার আসবে। কালারটা দেখতেই মনটা ভরে যায়। দেখুন বন্ধুরা, সুন্দর করে মাখা হয়ে গেছে। এরপরে আমি এটি কলা পাতায় দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব। তারপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের উপরেই কলা পাতা দিয়ে দেব এবং ঢেকে দেব যাতে ভালোভাবে এটি ভাজা হয়। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেলে সুন্দর একটা কালার আসবে এবং মিষ্টি একটা গন্ধ বেরোবে। যদিও আপনাদেরকে বোঝাতে পারছি না গন্ধটা কত মিষ্টি, আপনারা যদি বাড়িতে ট্রাই করে থাকেন তাহলে বুঝবেন যে রেসিপিটা কত সুস্বাদু এবং কত ভালো। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেলে আমি আবার এটিকে উল্টিয়ে নেব। উল্টানোর পরে আমি আবার এটি কড়াইতে বসিয়ে দেব।
কড়াইতে বসিয়ে দেওয়ার পরে আমি চামচ দিয়ে এগুলো পিস পিস করে কেটে নেব। কাটা হয়ে গেলে আমি এতে আবার সর্ষের তেল দিয়ে দেব। বন্ধুরা, যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর একটা কথা বলতে ভুলেই গেছি, গ্রামের ভাষায় একে বলা হয় চিংড়ি পিঠে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাই।